আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রাওজা আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রাজা আমি থাকব বসে আসা চিঠির উত্তর আসবে আমার গাই আমি থাকবো বসে চিঠির উত্তর আসবে আমার গাই আমি লিখব চিঠি দেব তোমার পাখি পৌঁছে দিও র লিখবো চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও